Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটা হলো, আপনারা যদি এই মুহূর্তে যে কোনো স্টাক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং ইউনিভার্সের তরফ থেকে একটা প্রপার গাইডেন্স চাইছেন যে কোন দিকে গেলে ভালো হয় বা কোন দিকে গেলে আপনারা আপনাদের সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন, তাহলে আজকের রিডিং হতে চলেছে আপনাদের জন্য। আজকে আমি কসমিক ইনসাইটস থেকে মানে এই ডেকের কার্ড আজকে আমি শাফল করে রেখেছি। তো আজ আমি দেখে নেব যে আপনারা যারা ভিডিও দেখছেন তারা এই মুহূর্তে যদি জীবনে যে কোনো রকম স্টাক সিচুয়েশন, কোনো স্ট্যাগনেশন, কোনো ব্লকেজেসের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং সেখান থেকে দ্রুত সমস্যার সমাধানের পথ খুঁজছেন, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, সেই ব্লকেজেস ক্লিয়ার করতে চাইছেন বা একটা প্রপার গাইডেন্স চাইছেন যে কোন পথে গেলে আপনাদের ব্লকেজেস ক্লিয়ার হতে পারে এবং একটা ইউনিভার্সের কাছ থেকে হয়তো আপনারা গাইডেন্স চাইছেন এবং অনেক দিন ধরেই হয়তো ম্যানিফেস্ট করছেন যাতে আপনারা একটা সঠিক পথের সন্ধান বা সঠিক দিশা খুঁজে পান। তো আজকে ইউনিভার্সের তরফ থেকে সেরকম কিছু আর্জেন্ট গাইডেন্স বা আর্জেন্ট মেসেজেস আপনাদের জন্য দেখে নেব, যেখান থেকে আমরা আজকে প্রেডিক্ট করব যে আপনাদের আগামী দিনে কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে গেলে আপনি আপনার সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন এবং ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স পাঠাচ্ছে। তো এই ডেকে আমি কার্ড শাফল করে রেখেছি, আগে কয়েকটা কার্ড আমি ইনটুইটিভলি নিয়ে নিচ্ছি, তারপর এক্সপ্লেন করব। ওকে, আগে দেখি এখানে কি কি কার্ডস এলো। তো আগে একটু চেষ্টা করব এটা প্রেডিক্ট করার যে আপনাদের কারেন্ট এনার্জি বা কারেন্ট সিচুয়েশন কি আছে, আর তারপর দেখছি যে আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কি আছে। কারেন্টলি আপনারা জীবনে যে কোনো প্রবলেমে ফেসে আছেন বা একটা স্টাক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি যতদূর আজকে আপনাদের এনার্জি কানেক্ট করতে পারছি, মানে কারেন্ট এনার্জি, আপনারা সম্ভাবনা আছে আপনাদের পার্টনারের সাথে, মানে যদি রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন আজকে, তো আপনারা আপনাদের পার্টনারশিপের লাইফে, মানে আপনাদের পার্টনার যিনি আছেন তার সাথে এই মুহূর্তে হয়তো আপনাদের একটা বেশ মেজর ডিস্টেন্স চলছে, যেখানে আপনাদের মধ্যে হয়তো কমিউনিকেশনের একটা অভাব আছে, আপনাদের সম্পর্কে হয়তো ব্যালেন্সের অভাব আছে এবং আপনারা হয়তো হতে পারে একে অপরকে সোশ্যাল মিডিয়াতে বা ফোনে হয়তো ব্লক করে রেখেছেন, এটা হতে পারে।
এখানে কমিউনিকেটের কার্ড এসেছে, compromise, forgive and work it out. তো আপনি যদি এই মুহূর্তে রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, মানে রিলেশনশিপ রিলেটেড কোনো ইস্যুস নিয়ে ভিডিও দেখছেন, তাহলে কারেন্ট এনার্জি আপনার এটাই যে আপনি হয়তো আপনার পার্টনারের সাথে এই মুহূর্তে বেশ একটা ভালো রকমের ডিস্টেন্সে আছেন, মেজর ডিস্টেন্স, এবং সেই ডিস্টেন্স আপনাদের মানে মানসিকভাবেও আপনাদের মধ্যে একটা দূরত্ব এসে গেছে এবং ফিজিক্যালি তো অবভিয়াসলি আপনারা সেপারেটেড, একে অপরের সাথে নেই, থাকছেন না। যারা মানে ম্যারিড তারা হয়তো তাদের ম্যারিড পার্টনারের থেকেও সেপারেটেড। এবং অনেকের ক্ষেত্রে তো আমি দেখতে পাচ্ছি ডিভোর্সের কার্ড এসেছে, এক্সপেরিয়েন্সিং আ ব্রেকআপ। তার মানে হয়তো যারা ম্যারিড, যারা ভিডিও দেখছেন তারা হয়তো অনেকেই আছেন যারা ডিভোর্স প্রসিডিওরের মধ্যে দিয়ে যাচ্ছেন অথবা হয়তো ডিভোর্স ফাইল করেছেন, এবং খুব অবভিয়াস যে আপনারা আপনাদের সেই ম্যারিড পার্টনারের সাথে এই মুহূর্তে সেপারেটেড বা আলাদা আছেন। এবং এই আলাদা থাকাটা বা এই যে দূরত্বটা, এটা দুরকমভাবেই, মানে ফিজিক্যালিও আপনারা আলাদা এবং মেন্টালি তো আপনারা অবশ্যই আলাদা বটেই, কারণ সেই জন্যই হয়তো এই ডিভোর্সের চিন্তাভাবনা হয়তো আপনারা করছেন। তবে আপনাদের জীবনে হতে পারে আগামী দিনে নতুন কোনো মানুষের বা নতুন কোনো সম্পর্কের হয়তো আগমন ঘটতে পারে, কারণ এখানে ডেট নাইটের কার্ড এসেছে, get ready to be wined and dined. তার মানে আপনাদের জীবনে কিন্তু নতুন মানুষের আসার সম্ভাবনার চান্স আমি মানে হাইলি কানেক্ট করতে পারছি। এবং সেই মানুষের সাথে, নতুন যে মানুষের আপনাদের জীবনে আগমন ঘটবে সেই মানুষের সাথে আপনারা কিন্তু একটা সুন্দর সময় হয়তো স্পেন্ড করতে চলেছেন, মানে একটা সুন্দর সময়, একটা সুন্দর মুহূর্ত হয়তো কাটাতে চলেছেন। এবং আপনাদের জন্য মানে কারেন্ট এনার্জি যেটা, সেটা হলো আপনাদের অলরেডি মানে জীবনে কেউ আছেন যার ফলে আপনারা হয়তো এই ডিভোর্সের সিদ্ধান্তটা নিয়েছেন, কিংবা হতে পারে যে মানে ভাইস ভার্সা, উল্টোটা, আপনি যদি আপনার পার্টনারের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন তাহলে হতে পারে আপনার পার্টনারের জীবনে কেউ আছেন, মানে আপনারা যদি ম্যারিড হন তো ওনার হয়তো ওনার কাছে আর কোনো অপশন আছে, উনি হয়তো অন্য কোথাও এখন কমিটেড, মানে যেখানে কমিটমেন্ট দেওয়ার জন্য বা যেখানে উনি নতুন একটা স্টার্ট করার জন্য হয়তো আপনার থেকে মুক্তি চাইছেন, এটা হতে পারে। এবং এটাও হতে পারে যে আপনাদের রিলেশন হয়তো ম্যারিড হওয়া সত্ত্বেও আপনাদের রিলেশন হয়তো খুব ভালো চলছিল না, আপনাদের মধ্যে হয়তো অনেক কিছু নিয়ে ঝামেলা অশান্তি চলছিল, যে কারণে রিলেশনটাও হয়তো খুব টক্সিক হয়ে গিয়েছিল এবং আপনিও হয়তো সেই কারণে এই রিলেশন থেকে বেরিয়ে এসেছেন এবং মুভ অন করার চেষ্টা করছেন, বা আপনিও হয়তো এই সম্পর্কটা থেকে মুক্তি বা নিষ্কৃতি চেয়েছেন, এটা হতে পারে। এবং নার্সিসিস্টের কার্ড এসেছে, someone is too full of themselves. আমার মনে হচ্ছে আপনাদের পার্টনারেরা মানে নিজেদেরকে খুব ভালোবাসেন, এরকম হতে পারে। মানে আপনি যিনি ভিডিও দেখছেন এবং যার কথা মাথায় রেখে আপনি আজকে ভিডিও দেখতে বসেছেন, আপনার সেই পার্টনারের কারেন্ট এনার্জি এটা হতে পারে যে তিনি হয়তো খুব narcissist kind of a person হতে পারে, যে তিনি নিজেকে ভীষণ ভালোবাসেন, নিজেকে হ্যাপি রাখতে, সব রকমভাবে নিজেকে খুশি রাখতে খুব ভালোবাসেন এবং মানে তিনি নিজেকে খুব প্রায়োরিটি দেন। নিজে যেটা ডিসিশন নেন সেটাকেই মানে সব থেকে ঠিক মনে করেন এবং নিজেকে ভীষণভাবে প্রায়োরিটাইজ করেন। তো আপনার সেই পার্টনার কিন্তু সেই কারণেই হয়তো আপনার সাথে মানে রিলেশন খুব ভালো চলছিল না, কারণ আপনাকে গুরুত্ব দেওয়ার পরিবর্তে উনি কিন্তু নিজে যেটা ঠিক মনে করেন সেটাই করেন এবং সেটাকেই বেশি গুরুত্ব দেন। সেই কারণেই হয়তো আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স এসে গেছিলো বা আপনাদের রিলেশন ভালো চলছিল না এবং তার ফলেই হয়তো আপনারা একে অপরের থেকে পৃথক হওয়ার বা ডিভোর্সের ডিসিশন নিয়েছেন, এটা হতে পারে। তো এইটা যদি কারেন্ট সিচুয়েশন হয়ে থাকে তাহলে আমি আরও কয়েকটা কার্ড নিয়ে একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করব। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্ডস এসেছে air sign Gemini, Libra, Aquarius, এছাড়া এসেছে liar, be careful of someone sneaky, spy, someone's got their eye on you, you are doing your research, guardian, a lost loved one watches over you. এখানে একটা কথা আমি একটু ক্লিয়ার করে দিই, যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো এই রিডিংটা সকলের জন্য, সবাই দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। যার সাথে যতটা রেজোনেট করবে ততটা দেখবেন বা ততটা ম্যাচ করবেন, আর যেটা মিলবে না জোর করে মেলাতে যাবেন না। এবং যেহেতু এখানে কার্ড এসেছে তাই আমি বলছি যে মানে যাদের জোডিয়াক বা যাদের রাশি জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস এগুলোর মধ্যে হয়তো এই রিডিংটা তাদের সাথে একটু বেশি ম্যাচ করতে পারে বা রেজোনেট করতে পারে। আদারওয়াইজ এইটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সো আপনারা সকলে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে পার্টিকুলার এই রাশি হতে হবে এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। জেনারেল রিডিংয়ে যার সাথে যতটা ম্যাচ করবে এনার্জি বা যার সাথে যতটা রেজোনেট করবে রিডিং, তিনি কিন্তু ততটা দেখতেই পারেন, কোনো অসুবিধা নেই। এবং এখানে দেখুন আরেকটা কার্ড এসেছে লায়ার। এটাও হতে পারে যে আপনি যখন রিলেশনে ছিলেন, এটা যদি মানে শুধু ম্যারিড রিলেশনের কথা আমি বলছি না, যদি এমনি মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরকম টাইপের রিলেশনেও ছিলেন, তো হতে পারে যে এই মুহূর্তে হয়তো আপনারা সেপারেটেড বা আপনাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ আছে একটা, বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে। তার কারণ হতে পারে যে আপনাদের পার্টনারেরা আপনাদের কাছে কিছু মিথ্যা কথা বলেছিল বা কিছু হাইড করেছিল, যে কারণে সেটা হয়তো আপনি যখন পরে জানতে পেরেছিলেন অন্য কোনোভাবে, তো তার ফলে আপনি হয়তো আপনার পার্টনারের ওপর ভীষণভাবে মানে রেগে গিয়েছিলেন, কিংবা হয়তো আপনি খুবই কষ্ট পেয়েছিলেন, হার্ট হয়েছিলেন, যেটা আপনি একেবারেই এক্সপেক্ট করেননি আপনার পার্টনারের কাছ থেকে। মিথ্যা কথা বলাটা আপনি এক্সপেক্ট করেননি, কিন্তু আপনার পার্টনার সেটাই হয়তো করেছিলেন, মিথ্যা বলেছিলেন আপনাকে, কিছু ছলনার আশ্রয় নিয়েছিলেন বা কিছু হাইড করে গিয়েছিলেন যেটা আপনাকে বলা উচিত ছিল। মানে ট্রান্সপারেন্সির একটা অভাব আপনাদের রিলেশনশিপে তো ছিলই। এটা ম্যারিড পার্সনদের ক্ষেত্রেও হতে পারে এবং যারা আনম্যারিড জাস্ট রিলেশনে ছিলেন তাদের ক্ষেত্রেও হতে পারে। বাট এখানে দেখুন স্পাই কার্ড এসছে, তো আমার মনে হচ্ছে যে যারা রিলেশন রিলেটেড প্রবলেমের মধ্যে আছেন, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জাতীয় যাদের সম্পর্ক ছিল, তাদের কারেন্ট সিচুয়েশন যদিও ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট, বাট হতে পারে আপনাদের পার্টনারেরা দূর থেকে হলেও আপনাদেরকে হয়তো ফলো করছেন বা অবজার্ভ করছেন, এটা হতে পারে। বা কোনো ফেক অ্যাকাউন্টের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে হয়তো আপনাকে স্টক করছেন, আপনার অ্যাক্টিভিটিসের ওপর হয়তো নজর রেখেছেন, এটা হতে পারে। হ্যাঁ, তো এই ব্যাপারটা একটু অ্যাওয়্যার থাকবেন। আর আরেকটাও কথা যে এটা ভাইস ভার্সাও হতে পারে। হ্যাঁ, মানে আপনারও এটা এনার্জি হতে পারে যে আপনি হয়তো যেহেতু আপনার পার্টনার আপনাকে মিথ্যা কথা বলেছিল সেটা আপনি জানতে পেরেছেন, সেই কারণে হতে পারে আপনি আপনার পার্টনারকে স্পাই করছেন, এটা হতে পারে। মানে এখন আপনি আপনার মনে একটা হয়তো ট্রাস্ট ইস্যুস এসে গেছে যে একবার যখন মিথ্যা ধরা পড়েছে বা একবার যখন মিথ্যা কথা বলেছে, তো এবার আপনি তাকে মানে ভালো করে হয়তো লক্ষ্য করছেন বা অবজার্ভ করছেন বা তার উপর স্পাই করছেন যে আবারও সে আপনাকে ঠকাতে পারে কিনা, বা আবারও সে মিথ্যা কথা বলছে কিনা, বা তার অ্যাক্টিভিটিসের উপর হয়তো আপনিও নজর রেখেছেন যে সে আবারও আপনাকে ঠকাচ্ছে কিনা, এটা বোঝার জন্য হয়তো আপনিও নজর রেখেছেন আপনার পার্টনারের ওপর, এটাও হতে পারে। এবং এখানে গার্ডিয়ান কার্ড এসছে, a lost loved one watches over you। তার মানে ডেফিনেটলি আপনার পার্টনার কিন্তু আপনাকে দূর থেকে হলেও না কোনোভাবে স্টক করছেন, এরকম হাই চান্স আমি দেখতে পাচ্ছি। Because এখানে দুটো সেরকমই কার্ড এসেছে ব্যাক টু ব্যাক, পরপর দুটো কার্ড এসেছে যেখানে আমার মনে হচ্ছে বা এরকমই আমি এনার্জি কানেক্ট করতে পারছি যে আপনার পার্টনার কিন্তু আপনাকে দূর থেকে হলেও মানে ফলো করছেন বা আপনার উপর নজর রেখেছেন। এবং যদিও আপনাদের এই মুহূর্তে কারেন্টলি যা এনার্জি দেখতে পাচ্ছি সেটা নো কন্ট্যাক্ট, সেপারেশন, এইরকম এনার্জি। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তো ডিভোর্স বা মানে ডিভোর্সেরও এনার্জি আমি দেখতে পাচ্ছি। বাট আপনাদের পার্টনারেরা কিন্তু দূর থেকে হলেও আপনাদের ওপর কিন্তু আপনাদের লাইফস্টাইল বা আপনাদের অ্যাক্টিভিটিস এগুলোর ওপর কিন্তু নজর রেখেছেন। হ্যাঁ, তো এটাই ছিল আজকের ওভারঅল রিডিং। আজকের রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে রাখবো, যাদের আপনাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আছে বলে মনে হবে আমাকে WhatsApp-এ যোগাযোগ করে নিতে পারেন।
এবং আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much.